হস্তমৈথুন রোগ নিয়ে কথা বলি যে এটার সাইড ইফেক্ট কি। এটা অনেকেই বলে সাইড ইফেক্ট নাই, অনেকে বলে অনেক সাইড ইফেক্ট। তো যারা আপনারা ভুক্তভোগী রোগী আপনারাই জানেন, আপনি যদি মাস্টারবেশন করেন, প্রথমত আপনি আল্লাহর রহমত নিয়ামত থেকে দূরে থাকবেন। কারণ আমাদের ধর্ম, আমাদের মুসলিম ধর্মে কোনো অজুহাতেই মাস্টারবেশন করা যাবে না, এটা হারাম, এটা খারাপ কাজ। আল্লাহ তাআলা মরার পরে আপনাকে জবাব দিতে হবে আল্লাহর কাছে যে কেন মাস্টারবেশন করছেন। আর বিজ্ঞান আমাদের সায়েন্স বলে, মেডিকেল সায়েন্স বলে যে আপনি মাসে চার পাঁচ দিন মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে পারবেন, ঠিক আছে। তবে অনেকেই, অনেক ডাক্তার আছে যারা ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আপনাকে মাস্টারবেশন করতে বলবে, তবে সেটা অবশ্যই মাসে চার থেকে পাঁচ দিনের বেশি না। এখন আমার কথা হলো, আপনি যদি এই খারাপ কাজটা শুরু করেন তাহলে আপনি কি চার দিন পাঁচ দিন করবেন নাকি ডেইলি তিন চারবার করবেন, সেটা হলো ইম্পর্টেন্ট আলাপ। মূলত আমি বলবো যে মাস্টারবেশন না করাটাই বুদ্ধিমানের কাজ। আমাদের ধর্ম নিষেধ করে। আমি প্রথমত মুসলিম হিসাবে বলবো এটা করাই যাবে না। আর যদি করেন তাহলে আপনার মেজাজ খিটখিটে হবে, চোখের পাওয়ার কমবে, ব্রেন নষ্ট হবে, আর আপনি আক্রান্ত হবেন, মানে একটা নেশায় আক্রান্ত হয়ে যাবেন। হ্যাঁ, এটাকে বলা হয় অ্যাডিকশন হয়ে যাবে আপনার, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না, ঠিক আছে, খারাপ রোগ। আর পুরুষঙ্গ ছোট হইতে পারে, আর টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে। মাস্টারবেশন বা হস্তমৈথুন কোনোভাবেই জায়েজ না।